দর্শকবৃন্দ, আশা করি তুমি তাইন ভালা আছো। বহুত একটা দুঃখর কারণ, দেখো, যেই গরুর কারণে সরকারর যে পুলিশ স্টেশন আছে বা সরকারে আইন বানাইছে যে মানুষরে কারাদণ্ড দেওয়া, এই ইলেকট্রিক ডিপার্টমেন্টর গলতির কারণে আজ একটা অসহায় গরিব মানুষ, ওই যে মানুষ দেখরা, তান একটা গরু মারা গেছে, মানুষর গরুটা মরছে। তবে তাইন কইবা কিতা হইছে, কিতা দাবি করেন তাইন এই ডিপার্টমেন্টও, এই জায়গার মাঝে কিতা হইতো আর এই গরুর কারণে কিতা হইছে, কইন যান আপনি, কয়টার সময় গরুটা মরছে আর কিরকম কিতা হইছে?
আমি কই স্যার, আমি তো গরিব মানুষ, আমার গরুটা তুকে লেগে গেছে, এই কারেন্টের ব্যাপারে গিয়া গরুটা জায়গাত আইছে আর গরুটা পড়িয়া মারি গেছে। এই কারণে আমি চাই আর আমি গরিব মানুষ, আমার কিতা দিও লাগে এটা আপনারা।
মানে গরুটা কেমন দামর গরু হইব?
গরু 50-60 হাজার বিক্রি করবো।
আমি দারো যাইয়ার না, কারণ এই জায়গার মাঝে বর্তমানে ইলেকট্রিক আছে, কারেন্ট আছে, এই কারণে বিদ্যুৎ থাকার কারণে যদি পানির মাঝে আমি ফাড়া মারি, তাহলে আমারও আর্থিং করে এই জায়গা যদি আজকে যদি গরুটা না মরি একটা মানুষ যদি কিছু হইতো, তাহলে এই জিম্মেদারিটা কে লইতো আসলো, এই জিম্মেদারিটা কে লইতো আসলো? আর এটা একটা খোলা জায়গা, এটা রাস্তার ধারো, তবে কমসে কম একটা বেড় দিয়া বা ব্রাউট দিয়া একটা জালি দিয়া বলা এই জায়গাটারে আড়াল করিয়া রাখতো আসলো সরকারের দিকে, ইলা নিয়ম হইলো রাখতো, তবে রাখলো না কোন কারণে? তবে আরো দুই একজনের লগে মাতিমু। আর ঘটনাটা কোন সময় হইছে কইতে পারবেন?
ঘটনা 7:30টায়।
7:30টা। মোর গরুর লগে লগে আপনি দুই এক কথা কইন নাই, মানে কিতা কইন।
ব্যাপার হইছে শুনেন, এখন যেটা ইলেকট্রিসিটি আমি দেখতে পাইতেছি, এই ইলেকট্রিসিটিটা সাপ্লাই চলের, কিন্তু এটার মধ্যে কোনো প্রোটেকশন নাই।
প্রোটেকশন নাই, প্রোটেকশন।
আমি মাননীয় ডিসি মহোদয়ের কাছে একটা অনুরোধ জানাই আর আপনারা ইউটিউবারের মাধ্যমে যে এই ব্যাপারটা সুন্দরভাবে যেটা দৃষ্টি আকর্ষণ হয়।
জি, জি।
এখন আজকে গরু মরছে আমার একজন গরিব লোকের।
জি, জি।
গরুটা আপনি প্রথমে দেখাইন।
যে ও দেখতে পারটা গরুটা আর ও দেখাই।
প্রোটেকশন আছে কি না?
কোনো ধরনের প্রোটেকশন নাই এই জায়গার মাঝে, প্রোটেকশন রোয়াটা জরুরি। তাছাড়াও দেখতে পারটা অনেক মানুষ তারা, আর এই জায়গাটা এই
আপনি পিছনে যাবেন না, কারণ ওইদিকে আমার বলছে ওরা আর্থিং আছে।
জি, জি, জি। জি।
এখনো কারেন্ট আছে। এমত অবস্থায় আমি ইলেকট্রিসিটি বোর্ডের বিশেষ আকর্ষণ করতে চাই যে যাতে এই নিরীহ মানুষ, গরিব মানুষ, উনি যেন উনার একটা পয়সা যাতে সাহায্য করা হয়।
জি।
আর মাননীয় আমার এই ডেপুটি কমিশনার মহাশয়কে আমি বলতে চাই যে ওইটা পুরা সেফ দেওয়ার জন্য, এইটা না, টোটাল আমার কাছাড় ডিস্ট্রিক্টে
যত আছে, যত আছে।
আজকে ওইখানে ঘটনা হয়েছে, কালকে আমার ওখানে হইতে পারে।
আচ্ছা, এই জায়গায় যদি গরুর বদলা মানুষ হইতো?
আরে দাদা, শুনেন, মানুষের কথা বাদ দিন, এখানে অন্য কিছু হইলে তো অনেক কিছু হইলে আপনি পিছনে যাবেন না।
জি।
অনেক কিছু হইলে, মানুষ হইলে তো আর যাওয়ার জায়গা নাই।
জি।
আপনি সব জিনিসগুলো ডিটেলস দেখাই দিন।
জি, জি। অনেক মানুষ, আর এইটা হইলো রাস্তার মানে ধার, আর আশপাশ মানুষ চলাফেরা করে। আর এই জায়গার মাঝে যে দেখরা কোনো জাত জো নাই আর কি, এই জায়গাটারে মানে পুরা সেফ রাখতো আসলো সরকারে কমসে কম। আর যদি এই গরুর লাগি সরকারে মানে কারাদণ্ড রাখছে, যদি কেউ এই গরুটা হালাল করে বা কোনো কিছু করে তাহলে কারাদণ্ড আছে, কিন্তু সরকারের কারণে গিয়া একটা গরু যদি এইরকম অবস্থা হয়েছে, তো এর জিম্মেদারি কে? আর এই যে গরিব মানুষ, তার অত টাকার গরুটা হে কি করতো, আর মানুষ কিছু মাতিতেও পারেন না। তবে দর্শক, ওখানেও আমার মাতটা শেষ করলাম, আর আপনারা ভিডিওটা শেয়ার করবা। অনেক মানুষ আছেন দেখতে পাররা, সবও সাক্ষী আছেন এই মাতো। আর এই ইলেকট্রিক ডিপার্টমেন্টের কারণে এই গরুটা আজকে মৃত্যু হয়েছে।